গতকালের Nabanna অভিযানে মহামারী আইন ভাঙার অভিযোগ বিজেপির তাবড় নেতাদের বিরুদ্ধে পুলিশ এবার দুটো করে মামলা করলো। আমাদের প্রতিনিধি বিক্রম দাস আরো বলতে পারবে এই বিষয়ে। বিক্রম, মামলা দুটো কেন?
দেখো, তোমাকে যেটা জানাবো যে Nabanna যে অভিযান, Nabanna অভিযানের যে কর্মসূচি ছিল সেইখানে প্রবল ভায়োলেন্স হয়, সেখানে পুলিশের সঙ্গে কার্যত সংঘর্ষ হয় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে এবং সেখানে সিনিয়র লিডার্সরা উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে আহ সেখান থেকে একটি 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 রিভলভার উদ্ধার হয়েছে, বোমাবাজি হয়েছে, এমনকি ইট ছোড়াছুড়ি হয়েছে, মারামারি হয়েছে, ইনজিওর্ড হয়েছে পুলিশ। এই ক্ষেত্রে কিন্তু দুটো কেস রেজিস্টার হয়েছে, একটি বেলেবল সেকশন রেজিস্টার হয়েছে, অপরটি নন বেলেবল সেকশন রেজিস্টার হয়েছে। সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেই দুটি কেস রেজিস্টার করেছে কলকাতা পুলিশ তার মধ্যে বিজেপির শীর্ষস্থানীয় নেতা কৈলাস বিজয়বর্গী, তার নামে এই কেস এখানে কেস করা হয়েছে। সঙ্গে মুকুল রায়, বিজেপির সর্বভারতীয় সহসভাপতি, তার বিরুদ্ধে কেস রেজিস্টার করা হয়েছে। লকেট চ্যাটার্জি, যিনি কিনা বিজেপির এমপি, তার বিরুদ্ধে কেস রেজিস্টার করা হয়েছে। অর্জুন সিং, বিজেপির এমপি, তার বিরুদ্ধে কেস রেজিস্টার করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি নেতা রাকেশ সিং, ভারতী ঘোষ, জয়প্রকাশ মজুমদারের বিরুদ্ধেও এরকম ভাবেই কেস রেজিস্টার করা হয়েছে। এই প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখি, কলকাতা পুলিশ যেটা জানাচ্ছে যে এই কেস রেজিস্টার করার মূল কারণ হচ্ছে, এক হলো unlawful assembly and law violation, অর্থাৎ আইন ভঙ্গ করেছে এবং যেখানে যেখানে অ্যাসেম্বলি করার দরকার নেই, আনলফুল অ্যাসেম্বলি অ্যাসেম্বলি হয়েছে, সেই কারণে কিন্তু এটা করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, এখানেই কিন্তু নয়, এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড প্যান্ডেমিক অ্যাক্টেও কিন্তু কেস রেজিস্টার হয়েছে।
আচ্ছা।
এই কারণেই এই দুটো কেস এবং এই কারণেই কিন্তু পুলিশ এই মুহূর্তে এই কেসটিকে আপাততভাবে এফআইআর লঞ্চ করেছে এবং সেই এফআইআর এর কপি আদালতে পাঠানো হয়েছে, এমনটাই আমরা কলকাতা পুলিশ সূত্রে বা লালবাজার সূত্রে জানতে পারছি।
বিক্রম, ধন্যবাদ। মনীষ শুক্লা খুনে আজ বিজেপির মোমবাতি মিছিল। প্রয়াত বিজেপি নেতার প্রতি শ্রদ্ধা জানাতেই মিছিল। মিছিলে থাকবেন সাংসদ অর্জুন সিং। বিকেল চারটে টিটাগড়ে মোমবাতি মিছিল। আগামী মঙ্গলবার তৃণমূলের শান্তি মিছিল টিটাগড়ে। টিটাগড় শুটআউটে আন্তঃরাজ্য ক্রাইম সিন্ডিকেট নালন্দা জেলে বসে অপারেশন কিংপিং সুবোধ সিং এর। মনীষ খুনের সুপারি পেয়ে যোগাযোগ নাসিরের, কার্বাইন থেকে ভাড়াটে খুনি সবই যোগায় গ্যাং লিডার। পাটনায় গিয়ে জেরা সিআইডি। দাম্পত্য কলহের নারকীয় পরিণতি, স্ত্রীর অভিযোগে সালিশে বসিয়ে খুন স্বামীকে। গোসাবায় তৃণমূল পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মার। জবরদস্তি মুখে বিষ মোড়লদের অভিযোগ মেয়ের, আত্মহত্যা দাবি টিএমসির।
মন্দিরে জমি নিয়ে বিবাদের জেরে রাজস্থানের করাউলিতে নৃশংসভাবে খুন পুরোহিত, রাতের অন্ধকারে জবরদখলের চেষ্টা, বাধা দিলে গায়ে পেট্রোল ঢেলে আগুন জমি মাফিয়াদের। ধৃত মূল অভিযুক্ত ফেরার বাকি পাঁচ। চৌত্রিশ দিন পর আনন্দপুর কাণ্ডে আজ চার্জশিট, ধৃত অভিষেক পাণ্ডের বিরুদ্ধে খুনের চেষ্টার ধারা পুলিশের। দেড়শো পাতার চার্জশিটে নির্যাতিতা তরুণীর বিরুদ্ধে তদন্তে বিভ্রান্তি তৈরির অভিযোগ। খড়গপুরে পরিযায়ী দম্পতির রহস্য মৃত্যু, নিমপুরায় মাঠে উদ্ধার জোড়া দেহ, লকডাউনে কর্মহীন, না খেতে পেয়ে আত্মহত্যা অন্ধ্রপ্রদেশের স্বামী স্ত্রীর, বিষক্রিয়া মৃত্যু প্রাথমিক অনুমান পুলিশের। আর্থিক সংকটে সন্তান বিক্রি এবার খাস মেদিনীপুর শহরে, মাত্র চার হাজার টাকায় আট মাসের শিশুকন্যাকে বেচে দেন মা বাবা। অভাব না মেয়ে হওয়াতেই চরম সিদ্ধান্ত, পাকড়াও দম্পতিকে জেরা পুলিশের। নড়বড়ে শ্রমের অধিকার, তলানিতে কর্মসুরক্ষা, দুয়ের জেরে শ্রমিক অধিকার রক্ষায় বিশ্বে পিছনের সারিতে ভারত। একশো আটান্নটি দেশের মধ্যে একশো একান্ন ইন্ডিয়া, অক্সফ্যামের রিপোর্টে বাড়ছে উদ্বেগ।